কবি রবীন্দ্রনাথ ঠাকুরের পূজারিণী নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধি মাগিয়া লইলা পাদু নখ কণাতার স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারি উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যাবেলায় সুচিবাস পড়ি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায় ডালায় স্তূপ পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জালায় কনক প্রদীপমালা অজাত শত্রু রাজা হলো যবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতে স্রোতেই মুছিয়া ফেলিল রাজপুরিহতেই শপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিল ডাকিয়া অজাত শত্রু রাজপুর নারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাহি ভবে পূজা করিবার এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতি নামে সে দাসী পুণ্য শীতল সলিলে পুষ্প প্রদীপের চরণে চাহিয়া দাঁড়ালো আসি শ্রীহরি সভায় মনীষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত্য শত্রু করেছে রটনা স্থুলে যে করিবে অর্ঘ রচনা শুলের উপর মরিবে সেজনা অথবা হতে ফিরি গেল চলে ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতে ছিল সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পড়ে শ্রীমতির হেরি বাঁকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবুধ কে সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলেই কে কোথা দেখিবে ঘটিবে তাহলে পাদ। অস্তরবীর রশ্মি আভায় খোলা জানালার ধারে শ্রীমতী শুক্লা বসিয়ে কা পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনে কিংকিনি চাহিরা দেখিল দাঁড়ে শ্রীমতীরে হেরে পুঁথি রাখি ভূমি দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজি কে না জানে এমন করে কি মরণের প্রাণে ছুটিয়া চলিতে আসে দাঁড় হতে দাঁড়ে ফিরিত শ্রীমতী লইয়া অর্ঘ থালি হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারে গালি দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে পথ জনহীন আধারে বিলীন কলকোলা হল হয়ে এলক্ষী আরতি ঘন্টা ধলিল প্রাচীন রাজ ঘরে শারদ নিশীর স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জলে সিংহদুয়ারে বাজিল বিশান মন্দির ধরে সন্ধ্যার তান মন্ত্র হলা হওয়া হল সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময় হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কানন মাঝারে স্তূপ পদমূলে সোনার আহারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো মুক্ত কৃপণে পুররক্ষক তখনই ছুটিয়া আসিলি শুধালো কে তুই ওরে দুর্মতি মুড়িবার তরে করিস আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্রপাশান ফলকে পড়িল রক্ত লেখা সেদিন স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে চকিতে শেষ আরতির শিখা